আলাইকুম। আজকে একটা সেলাই মেশিন অর্ডার এলো আটি কলেতা বাজার থেকে। আমাদের টিম হজরতপুর গ্রামে যাবে। এখন আমরা কদমতলি এখানে থামলাম। থামার পর কয়েকটা গাড়ি নিয়ে আমাদের টিম যাবে সেলাই মেশিনটি ডেলিভারি দিতে। ইনশাল্লাহ আপনারা 24 ঘন্টার মধ্যে অর্ডার করলে আমাদের টিম সুন্দরভাবে আপনার ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। রওনা করলাম আপনার আটি কলেতা হজরতপুর বাজারে একটু ভিতরে সেই মেশিনটি ডেলিভারি দেওয়ার জন্য। ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে অর্ডার করলে সেই সেলাই মেশিনটি আপনার স্থানে পৌঁছে যাবে, আপনার পছন্দের সেই সেলাই মেশিনটি ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে অর্ডার করলে আপনার বাসায় পৌঁছে যাবে। আর আপনারা আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার আছে, নক করবেন, তাহলে সেলাই মেশিনটি আপনার ক্যাশ অন ডেলিভারি তার বাসার সামনে গেলাম। সে এখন মেশিনটা পুরো ফিটিং করে সেট আপ করে আমরা ভিডিও করে নিয়ে আসলাম, ক্যাশ অন ডেলিভারি দিব ইনশাল্লাহ। তার পছন্দের সেই সেলাই মেশিনটি আমরা তার বাসায় পৌঁছে দিলাম। মেশিনটি পছন্দ হওয়ার পর সে অত্যন্ত খুশি হলো। তার শাশুড়ি, সে তার শ্বশুরে আমাদেরকে আচার খাওয়ালো, ঠান্ডা খাওয়ালো, খাবার খেতে বলছে, সময় পাই নাই, তাদের দোকানের এটা।